হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের নতুন আর একটা ভিডিও। আর ভিডিওটা দেখতে পারতেছেন আজকে কিছু কাতারের ড্রাইভিং স্কুলের গাড়ি যেগুলা চলে রোড, ওইগুলা দেখাইমু। আর এখন আমি যেখানে আছি এটি একটা হসপিটালের সামনা পার্কিং, দেখেন কত সুন্দর। আগে তো আরো প্রায় তিন চারটা হসপিটালের ভিডিও দিছি, এটা আর একটা হসপিটালের সামনা দেখেন কত সুন্দর পরিষ্কার, একেবারে জকজকে দেখেন। মানে তাদের হসপিটালের বাইরের সামনাটা দেখা মাত্র মানে রুগীটা মনে হইব যে অর্ধেক ভালো হয়ে গেছে, এত সুন্দর পরিষ্কার গাড়ির পার্কিং, রাস্তাঘাট সব কিছু একেবারে দুর্দান্ত। আর ভিতরের সাইডে তো ভিডিও করা অ্যালাউড নয়, নইলে আপনারা দেখাইতাম যে লাইটিং, তারপরে ডিজাইন ডিজাইন করিয়া কত সিস্টেমে কত সুন্দরে রাখা। এগুলো হইল কি সরকারি হসপিটাল, তো তারপরেও যে এত পরিষ্কার, একটা বালির দানা পর্যন্ত রাস্তাঘাটে বা হসপিটালের ভিতরে বা বাথরুম গুলা যে এত পরিষ্কার, ঔষধ মারে ক্লিন করে রাখে। আর এক জোড়া গন বাতাস কোনটা নাই না, কোনো মেডিসিনের গন বাতাস পাইবা না, এমনি কোনো আবর্জনার গন বাতাস পাইবা। আমরা তো অনেক জায়গাত আমরা বাড়িখান্দা তো সরকারি হসপিটাল আছে, যাই একবার হসপিটালত ঢুকলে দ্বিতীয়বার আর এই হসপিটালত ঢুকতে জানা হয় না, এত গন্ধে আর বাথরুমের ইয়েতে। আমাদের সরকারি হসপিটালের অবস্থা এরকম। আর এখানে দেখেন কত সুন্দর করে তারা ইয়ে করছে। আমি আগেরটা দিনে দেখাইছিলাম, আর এই দেখেন হইল কি রাত্রেবেলায় আর কি, রাত্রেবেলায় কিরকম সুন্দর লাগে লাইটিং বাইটিং করিয়া কত সুন্দর, ওইবারে অসাধারণ লাগে। ইউনিক ডিজিটাল যদি দেশ হওয়া হয় তাহলে হইল কি আরব দেশ, কাতার দেশ। আর কাতার এখন সবচেয়ে টপ বিজনেস বা ধনী দেশের ভিতরে আছে। দেখেন কত সুন্দর হয়েছে কি কাতারের ড্রাইভিং স্কুলের কার। দেখেন আমি তার পিছনে প্রায় চার পাঁচ মিনিট গাড়ি চালাইমু, ভিডিও শেষ অবধি তার পিছে হইয়া যাইমু। এটা হচ্ছে কি একটা লোকালয়, একটা রাস্তার ভিতরে এটা ট্রেনিং দেওয়ার, এটা একটা স্কুল আছে, দোয়া ড্রাইভিং স্কুলের গাড়ি। সব জায়গা থেকে আপনি যেখান থেকে লাইসেন্স নেন, আপনি একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হইয়া তারপরে নেওয়া লাগবো। যদিও ড্রাইভিং সব স্কুলগুলো হইছে কি মালিকানাধীন, আর এগুলা যেগুলা পরিচালনা করে সবগুলা ট্রাফিক বিভাগ থাকি, বড় বড় অফিসার সার্জন আছে পুলিশের ট্রাফিকের, তারা তিনটা টেস্ট আছে, সিগন্যাল টেস্ট, তারপরে এল পার্কিং টেস্ট, রোড টেস্ট, সবগুলাও তারা এই পুলিশে নেয়, ট্রাফিক পুলিশে নেয়। তারা পরীক্ষা করিয়া তারপরে আপনারে পাস ফেল দেয়। আর পাস হওয়ার আধা ঘন্টা পরে আপনারে অটোমেটিক তারা অনলাইন থেকে আপনার কার্ডের ফিস দেওয়া পরে সাথে সাথে কার্ড দিয়া দিব। আমাদের দেশের মতো পেপার দিয়া ছ মাস, তিন মাস, ন মাস, এক বছর এরকম ঘুরায় না। আধা ঘন্টার ভিতরে আপনার কার্ড আপনার হাতে দিলাইব, শেষ। আইডি কার্ড বানাইবেন, আপনার টাকা পে করবেন, সাথে সাথে এক মিনিটের ভিতরে এদিকে টাকা দিবেন, ওদিকে চাপ দিব, আপনার এনআইডি কার্ড রেডি। সব দেশেরও যত নাগরিক আছে বা আজনবী আছে, সব দেশেরও কার্ড আছে। কার্ড ছাড়া কোনো মানুষ আমাদের দেশে তো এক নাম্বার তো নামও ভুল করে, তারপরে জন্ম তারিখ ভুল, নামও ভুল, এসব ভুল এইসব ভুল, তারপরে একশো দিন গিয়া ইউনিয়নও দৌড়া, উপজেলা যাও, ওইনে যাও, ভোটার আইওতে যাও, গিয়া তারিখ খুঁজো, এইসব খুঁজো, এইসব খুঁজো, মানে মানুষের পাগল করে ফেলাই দেয়। এইসব ডিজিটাল দেশ, এদিকে টিপা মারবো, ওদিকে এক মিনিটে কাজ বাইরে শেষ। পঞ্চাশ দিন গিয়া আপনার ইউনিয়নও আর উপজেলাত গিয়া চক্কর মারা লাগতো না। তাদের দেখেন এরকম কত সুন্দর সিস্টেম, এই গাড়ি চালাইতেছে। এরকম করে আপনারে পনেরোটা ষোলোটা ট্রাই দেওয়াইব। তারপরে স্কুলের ভিতরে সুন্দর করে জায়গা আছে, পার্কিং, পকেট পার্কিং, গাড়ি কীরকম পার্কিং করবেন, উঁচা নিচা জায়গায় কীরকম রাখবেন, সব কিছু তারা ভিতরে বাউন্ডারির ভিতরে ট্রেনিং দেওয়াইব। রোডের আইন কানুন যেগুলো আছে, আমি যে সময় পড়ছি প্রায় একশো পঁচাত্তরটা আইন পড়িয়া তারপরে সিগন্যাল টেস্টও পাস করছি। একটা এটা হইল কি সরকারি বাস, পাবলিক ট্রান্সপোর্টের বাসের ভিতরে একটা হয়েছে কি সরকারি বাস, এনে কোনো মালিকানাধীন বাস নাই পাবলিক ট্রান্সপোর্টও। আবার এই ট্যাক্সি ব্যাক্সি ওইগুলা আছে পাবলিকর লাগে, ট্রান্সপোর্ট মালিকানাধীন, লেমোজিন টেমোজিন ওইগুলা। আর বাস সার্ভিস বলতে শুধু কারোয়া বাস সরকারি। দেখেন সবগুলা ড্রাইভিং স্কুলে গাড়ি যা যে আছে প্রায় এগারো বারোটা স্কুল আছে, সব স্কুলেরও এখন স্কুলের এখন কালার। এই হচ্ছে কি দোয়া ডাইভিং একাডেমি স্কুল, এটা হচ্ছে কি স্কুলের বাউন্ডারি। তারা আঠারো ডিসেম্বরের ফ্ল্যাগ টানাইছে সব জায়গায়, এনে ফ্ল্যাগ টানাইল আছে। আমার গলাটা কিছু সমস্যা, ঠান্ডা, এর জন্য ইয়ে হয়ে গেছে, সরি মাফ করবেন আপনারাই। দেখেন ড্রাইভিং স্কুলে গাড়িটা যাইতেছে, আমি তারা ফলো করছি। দেখেন কি সুন্দরভাবে যাইতেছে। এই এরকম করে ট্রেনিং দিব, তারপরে দিয়া শেষ। তারপরে যে সময় আঠারোটা উনিশটা হইব, তারপরে সকালবেলা টেস্ট দিব, ট্রাফিকে ডাইরেক্ট টেস্ট নিব। টেস্ট নিয়া যদি পাস হয় তে ওই জায়গা থাকতে তারা ইয়ে করব, পুরো ট্যাব মোবাইল থাকি অনলাইনও দিয়া দিব। পরে যে সময় মুরলও যাইব, ওই ড্রাইভিং স্কুলের ভিতরে এখানে বড় বড় সার্জন আছে, তারা ফিস পে করার পরে সাথে সাথে লাইসেন্স দিয়ে দিব। দেখেন এখানে অনেক দামি দামি গাড়ি দেয়, কোটি কোটি টাকার গাড়ি দিয়ে তারা ইয়ে করায়, এই ড্রাইভিং শেখায়। ল্যান্ড ক্রুজার আছে, রেঞ্জ রোভার আছে, তারপরে এই অডি কার আছে। মানে যার যেরকম সামর্থ্য, ভিআইপি নিলে ভিআইপির এরকম ফিস আপনি পে করা লাগবে। অনেক সুন্দর সিস্টেম আর অনেক ভালো লাগে। ওকে, আল্লাহ।